ছাত্র আন্দোলনের সময় পুলিশের গুলির একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ভাইরাল হয়েছিল এক মিনিটের ওই ভিডিওটিতে দেখা যায় যে এই রাজলা ওভার ব্রিজের গোড়ায় পুলিশ একদিকে গুলি করছে অন্যদিকে এই জায়গাতে একজন তরুণ আর একজন তরুণকে টেনে নেওয়ার চেষ্টা করছিল এক পর্যায়ে পুলিশের গুলির মুখে একজন তরুণ দৌড়ে পালিয়ে যায় আর একজন এখানে পড়েছিল পালিয়ে বেঁচে যাওয়া তরুণ রাহাত হুসাইন জানান ওই ঘটনা বিশে জুলাইয়ের আর সেখানে পড়ে থাকা গুলিবিদ্ধ তরুণ একজন ছাত্র তার নাম ইমাম হাসান ভুইয়া তাইম তার বাবা একজন পুলিশ কর্মকর্তা ঘটনাস্থলেই মৃত্যু হয় ইমাম হাসানের আমাদেরকে বলতেছে যে দৌড় দে একটা খারাপ বাসায় বকা দিয়ে সে বলতেছে যে দৌড় অবস্থায় তাইম যখন দুই তিন কদম যখন দিয়ে দেয় ওই অবস্থায় তাকে পিছন থেকে শুট করা হয় একটা শ্যুট করে তার পায়ে আর একটা করে তার কোমরের নিচ থেকে মানে কোমরের নিচে যেই লাইফ বুলেটটা যে করে ওই বুলেটটা ছিদ্র হয়ে তার সামনে দিয়ে বের হয়ে যায় নিরস্ত্র ইমাম হাসানকে শুধু গুলি করেই খান্ত হয়নি পুলিশ তাকে হাসপাতালে নিতেও বাধা দেয়া হয় ইমাম হাসানের মা জানান পুলিশ কর্মকর্তাদের আসামি করে হত্যা মামলা দায়ের করতে আদালতে দুই দিন ঘুরতে হয়েছে এরপর থানায় এজাহারভুক্ত করতে গিয়েও বিড়ম্বনার শিকার হয়েছে তার পরিবার আসামি ডিউটি করতেছে টাকা নিতেছে ঘুমাইতেছে এক মাস হয়ে গেছে আর আমি ঘুমাইতে পারছি না এটা কেমন কথা দেশের কি বিচার আমি পুলিশের বউ হয়েও বিচার পাচ্ছি না তাহলে সাধারণ মানুষ কি বিচার পাইবো কোথায় থেকে বিচার আসবো পুত্র হত্যার বিচারের জন্য মামলা করতে ভোগান্তি ও হয়রানির অভিযোগ করেছেন রংপুর থেকে ঢাকায় আসা তাহির জামান প্রিয়র মা শামসিয়ারা জামান আমরা যে মামলাটা করেছি এই থানার আছেন মেইন ওনারও নাম দেয়া হয়েছে দায়িত্বে এর আগে যিনি ছিলেন তার নাম দেয়া হয়েছে মামলা রুজু করতে নিউ মার্কেট থানায় অবস্থান নিয়ে বারো ঘন্টা অপেক্ষা করতে বাধ্য হন তিনি এবং তার সঙ্গে সহযোগিতার জন্য যারা গিয়েছিলেন তাদেরকেও হাত পা কেটে ফেলতে হয়েছে পঞ্চাশ হাজার লোক আহত আইসেক গেসে কত শত লোকের আপনি দেখেন তারপরে এসে আমাদেরকে এটা পোহাইতে হবে না এই বিচারের নাম হচ্ছে এইটা মিরপুরে বুকে গুলি লেগে ঘটনাস্থলেই নিহত আসিফ ইকবাল এম এ রাজ্জাকের একমাত্র ছেলে পুত্র হত্যার বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ করেছেন তিনি মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাবেক কয়েকজন মন্ত্রী নেতা এবং আওয়ামী লীগ ও তার সহযোগী সংগঠন সহ মহাজোটের নেতা এবং অজ্ঞাত পাঁচশো জন আসামি রাখা হয়েছে মামলা থানায় করতে চাইছিলাম তারপরে এক উকিলিভার চিন্তা করলাম যে প্রমোশন নিয়ে দেখি উনি কি বল যে ভাই থানায় এটা করবেন এই থানার এই পেপারটা যে কালকে আপনার আসেই থানায় এর নিশ্চয়ত আপনার দেওয়ার মতো লোক তো এখন কে নেই হয়তো আপনার এটা দরাই বা বা এখন ওনাদের কাছে গেলেন ওনারা হয়তো যেভাবে বললো সেইভাবে আপনার কেসটা সাজাই তারা লিখে নিল ছাত্র নিহতদের পরিবারের পক্ষে পর্যন্ত বেশ কয়েকটি মামলা হয়েছে এবং সারা দেশে হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী ও তার সরকারের মন্ত্রী উপদেষ্টা এবং পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তাদের বিরুদ্ধে এবং অজ্ঞাত পরিচয়ে শত শত আসামি করে যেভাবে মামলা হচ্ছে সে কারণে এক ধরনের উদ্বেগও সৃষ্টি হয়েছে ঘটনার বর্ণনাগুলো এত শ্যালো কোন কোন জায়গায় ঢাকার একটা মামলা যেটা আপনার সিআর কেস আদালতে মামলাটা করা হয়েছে সেটা এফআইআর হিসেবে ট্রিট করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে এফআইআরটা দেখে আমার কাছে খুব একটা জুৎসই মনে হয়নি সুস্পষ্ট না করলেই একটা মামলা দুর্বল হয়ে যাবে বিশেষ আমি তা বলছি না এটা তদন্তের মধ্যেও অনেক কিছু চলে আসতে পারে সমস্যাটা এখানে তদন্তটা কে করবে পুলিশগুলি গুলি এখন পুলিশই তদন্ত করবে কোনো না কোনো বাহিনীকে পুলিশকে দিয়েই আপনি করাবেন বন্য কোনো বাহিনীকে দিয়ে করাবেন কাকে দিয়ে করাবেন এখানে তো সব বাহিনী সংশ্লিষ্ট ছিল শুধুমাত্র আমি যদি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের পক্ষ থেকেও হত্যা মামলার প্রক্রিয়া নিয়ে অসন্তোষ দেখা দিয়েছে বিগত সরকারের যারা মন্ত্রী ছিলেন এই মন্ত্রীদের বিরুদ্ধে কিছু মামলা দেওয়া হয়েছে এই মামলাগুলো বিষয়ে আমি আমরা ব্যক্তিগত জায়গা থেকে আমরা সন্দেহ প্রকাশ করি আমরা চাই এই হত্যাকারীদের হচ্ছে প্রপার আন্তর্জাতিক মান নিশ্চিত করে তাদের জন্য যথাযথ বিচারটি নিশ্চিত করা যায় যাতে করে পরবর্তীতে এই বিচার প্রক্রিয়া নেওয়ার জন্য কোনো এই বিচার প্রক্রিয়া নিয়ে যেন কোনো ধরনের প্রশ্ন না থাকে এদিকে জুলাই আগস্টে নির্বিচারে গুলিতে যেভাবে মানুষ মারা গেছে তার বিচার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে করার ঘোষণা দেয় সরকার নবনিযুক্ত অ্যাটর্নি জেনারেল বলছেন সব রকম বিতর্কের ঊর্ধ্বে রেখেই ট্রাইব্যুনালে জুলাই হত্যাকাণ্ডের বিচার করতে চায় সরকার কিছু কিছু ক্ষেত্রে এভিডেন্সগুলো ডিজিটাল এভিডেন্সগুলো কিভাবে ব্যবহার করা হবে ফরেন্সিক এভিডেন্সগুলো কীভাবে ব্যবহার করে সেগুলো গাইডলাইন আসছে বিভিন্ন জাজমেন্টেও এসেছে তো ফলে আমাদের স্পুডেন্স ডেভেলপ করছে ন্যায় বিচার যাতে নিশ্চিত হয় কেউ যাতে বলতে না পারে এটা ক্যাঙ্গারু কোর্ট কেউ যাতে বলতে না পারেন যে আদালতে বিচার হচ্ছে আসামিরা সঠিক বিচার পাচ্ছেন না ন্যায় বিচার পাচ্ছেন না তাদের আইনজীবীরা প্রপারলি আইন উপস্থাপন করতে পারছেন না এই প্রশ্নটা যাতে না আসে সেটা আমি আমার পক্ষ থেকে রাষ্ট্রকে এবং এই সরকার আশা সেই জিনিসটা নিশ্চিত করবেন জাতিসংঘের পরিসংখ্যানে জুলাই আগস্টের ছাত্র আন্দোলনে গুলি ও সহিংসতায় সাড়ে ছয়শোর বেশি মানুষ নিহত হয়েছে এখন গণআন্দোলনে স্বজন হারা পরিবারগুলোর দাবি এই হত্যাকাণ্ডগুলোয় জড়িত দোষীদের যেন দ্রুততম সময়ে বিচার করা হয় আবুল কালাম আজাদ বিবিসি বাংলা